Welcome to Health Inside. আমি ডাক্তার সুব্রত সাহা, মানসিক রোগ বিশেষজ্ঞ। গত 20 বছর ধরে প্রাইভেট প্র্যাকটিসে যুক্ত কলকাতা এবং হুগলি জেলার বিভিন্ন জায়গায়। আজকে আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের মুখে মুখে ঘুরে বেড়ায় একটি বিষয়, স্ট্রেস রিলিফ। বহু রুগী আমাদের কাছে আসেন, ডাক্তারবাবু আমি খুব স্ট্রেসড, আমার লাইফ খুব স্ট্রেসড, আমার যে কাজকর্ম, কাজে আমি বিন্দুমাত্র কোনো রকম রিলিফ পাই না। স্ট্রেস রিলিফ পাবেন কি করে? কতগুলো টিপস আমি দিয়ে দেবো যেগুলো মেনে চললে কিন্তু আপনার লাইফটাকে আপনি রিল্যাক্স করতে পারবেন বা লাইফটাকে উপভোগ করতে পারবেন। কি কি সেই টিপস? এক, আপনি নির্দিষ্ট একটি সময় সারা দিনের আপনার ফ্যামিলির জন্য তুলে রাখবেন। সেটা আধ ঘন্টা হোক, 20 মিনিট হোক, 10 মিনিট হোক, কিন্তু সেই সময়টি নির্দিষ্ট থাকবে যে আমি রাত্রি 10:30 থেকে 11টা শুধু আমার ফ্যামিলি, আমার পরিবার, আমার বাবা মা, আমার ভাই বোন, আমার স্ত্রী, আমার ছেলে, তার সঙ্গে কাটাবো। দুই, আপনার যদি কোনো পোষ্য থাকে সেই পোষ্যের সঙ্গে আপনি সময় কাটাবেন একটা নির্দিষ্ট সময়। বা আপনি যদি কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, ধরুন আঁকতে ভালোবাসেন, গান করতে ভালোবাসেন, গান শুনতে ভালোবাসেন, নাচ দেখতে ভালোবাসেন, নাচতে ভালোবাসেন, গল্পের বই পড়তে ভালোবাসেন, সমগ্র কাজকর্ম সেরে আপনি সারাদিনে একটা নির্দিষ্ট সময় রাখবেন, এই সময়টায় আপনি সেইটাকে উপভোগ করবেন। যত কাজকর্মই থাকুক, সারা দিন এবং রাতের মধ্যে 24 ঘন্টার মধ্যে 6 থেকে 9 ঘন্টা অবশ্যই আপনাকে ঘুমোতে হবে। 6 থেকে 9 ঘন্টা। প্রত্যেক দিন সকালে উঠে অল্প সময় হলেও 10 মিনিট হোক, 20 মিনিট হোক, আধ ঘন্টা হোক, মর্নিং ওয়াক। অনেককে বলেন যে ডাক্তারবাবু আমার সকালে উঠে কোনো সময় থাকে না, একটুও আমার হাঁটা চলার সময় নেই, আমি উঠেই দৌড়তে থাকি। ভুল বলছেন। আপনি 7:30টায় উঠে রেডি হতে থাকেন, আপনি ওটা 7:15-য় উঠুন বা 7টায় উঠুন, এই সময়টুকুকে মর্নিং ওয়াক করুন। যদি তাতেও আপনি অরাজি থাকেন, আপনি ছেড়ে দিন, আপনি ইভিনিং ওয়াক করুন বা খাওয়া দাওয়ার পরে রাত্রে ডিনারের পরে একটা নির্দিষ্ট সময় হাঁটাচলা করুন। এরপরে আসি আমরা খাওয়া দাওয়ার বিষয়ে। আমরা ভারতবর্ষে যেই খাওয়া দাওয়ার প্যাটার্নটা করি সেটা খুব ভুল প্যাটার্ন। খাওয়া দাওয়ার প্যাটার্নটা আপনি আপনার পরিবর্তন করুন। হেভি ব্রেকফাস্ট করুন, লাইটার লাঞ্চ করুন অ্যান্ড লাইটেস্ট ডিনার করুন, এবং অবশ্যই ডিনারটা রাত্রি 8টার মধ্যে করবেন। এই যদি লাইফস্টাইল আপনি আপনার নিজের করতে পারেন, তাহলে কিন্তু আগামী 2 থেকে 3 মাসের মধ্যে আপনি একটা স্ট্রেস ফ্রি লাইফ পাবেন। যদি তাতেও মনে হয় আপনি স্ট্রেস ফ্রি লাইফ পাচ্ছেন না, আপনার লাইফ স্ট্রেসে জর্জরিত, তাহলে অবশ্যই কোনো এক মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করবেন যে ডাক্তারবাবু এত কিছু মেনটেন করেও পাচ্ছি না, আর কি কি আমার প্রয়োজন, সেক্ষেত্রে আমার কি কোনো রকম ওষুধপত্র খেতে হবে বা ওষুধের সঙ্গে সঙ্গে কোনো রকম কাউন্সেলিংয়ের প্রয়োজন আছে কিনা। যদি এইভাবে চলেন তাহলে কিন্তু আমরা কালে দিনে স্ট্রেস ফ্রি রিল্যাক্সড একটা সমাজ গড়ে তুলতে পারব।